ওয়াল্লাইলি ওয়াল, হ্যাঁ গুড, ওয়াল ওয়াল ওয়াল। এখানে আপনারা সবাই বড়, অনেকে আছেন বিভিন্ন মাদ্রাসার মুহতামিম, অনেকে আছেন বিভিন্ন মসজিদের খতিব। মুহতামিম আছেন এখানে কে? মাশাআল্লাহ, ঠিক আছে। অনেকে আছেন খতিব, অনেকে আছেন বিভিন্ন হিফজখানার প্রধান, মুয়াজ্জিন আছেন, বিভিন্ন শ্রেণী পেশার আছেন, অনেকে অনেক কিছু থাকতে পারেন, কিন্তু এই যে ক্লাসে বসছেন এখন আপনার ছাত্র, ঠিক? তার মানে নিজেকে উজাড় করে দিয়ে, নিজের পরিচয় ভুলে গিয়ে ছাত্র হিসেবে নিজেকে বিলায়া দিয়ে পড়তে হবে। যখন এই মানসিকতা নিয়ে আপনি ক্লাসে বসতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার উপর বেশি বেশি রহমত আসবে এবং খুব সহজে আপনি পড়াটা ধরতে পারবেন। ঠিক নেই? আল্লাহ সহজ করুক। ধরেন ওয়াল্লাইলি, আওয়াজ কইমা গেল, ওয়াল্লাইলি, আবার বলেন ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, ইযা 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 ইয়াগশা, গইন মোটা করে ইয়াগশা ইয়াগশা, গইনের আওয়াজ চালু থাকবে। ইয়াগশা নাকি ইয়াগশা, কি হবে? আবার বলেন, গইন মোটা করে বলেন ইয়াগশা, আবার বলেন ইয়াগশা, ইযা ইয়াগশা, আবার বলেন ইযা ইয়াগশা, ওয়াল-লাইলি ইযা ইয়াগশা।